সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ আবারও আপনাদের মাঝে আমাদের পাইকারি ছাগল বিক্রেতা স্বাধীন ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্র থেকে একেবারে মানসম্মত খামার ও ছাগলের ভিডিও নিয়ে যাচ্ছি। যারা খামার শুরু করতে চাচ্ছেন অবশ্যই আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওর মাধ্যমে অনেক সুন্দর সুন্দর তথ্য দেবো ছাগল লালন পালন সম্পর্কিত, পাশাপাশি ছাগলের দাম থাকবে একেবারে পাইকারি। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন আপনি?
শরীর স্বাস্থ্য ভালো তো নাকি?
ইনশাল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, এক পিছনে সব নিয়ে নিছে ভাই।
গত সপ্তাহে বেচা বিক্রি হচ্ছে মাশাআল্লাহ, দর্শক ভালোবাসা দিচ্ছে আপনাকে।
জি জি জি, দর্শক দিতেই তো পারছি না ভাই, এত ছাগল তো কালেকশন করা সম্ভব না ভাই।
ছাগল সম্ভব না, জি জি অবশ্যই অবশ্যই, না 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 জি,
আর আমি তো বাসট করে কালেকশন করি, আমি তো জাতা মাতা আনি না ভাই, বুঝেন না, নিয়ে এসে ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট করে তারপরে আমি ভিডিওতে।
তারপরে সেল করেন।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, যাতে করে যারা দর্শকরা কিনবে তাদের যেন উপকৃত হয় নাকি?
জি জি। ছাগল তো আমার বাসায় 60-70 পিস আছে, কিন্তু আমি তো অত দেখাই না ভাই।
জি জি জি, না না না,
আমি যেগুলো রেডি করব সেই কটাই দেখাবো, তাছাড়া দেখাবো না ভাই।
অবশ্যই অবশ্যই, এর বাইরে না।
না না ভাই, একবারে কম।
আজকে দরদাম কেমন দিন বলেন? কম থাকবে ইনশাল্লাহ
জি, আর আজকে দর্শকের ঈদের অফার।
ঈদ উপলক্ষে?
জি, ঈদের পরে যেগুলো ছাগল দেখাইছি, ঈদের পরে একটা ছাগলের 4 থেকে 5 হাজার করে বাড়বে।
আচ্ছা আচ্ছা, বাড়তি হবে।
জি, ঈদের অফার দেবো আসলাম, একবারে কম থাকবে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ একবার কম রেট।
জি ভাই,
দর্শক, স্বাধীনতা কিন্তু এই ঈদুল আজহা উপলক্ষে একটা বিশেষ অফার দিচ্ছেন, কারণ এখন ছাগল কিনতে গেলে একটু কম লাগবে, পরবর্তীতে কুরবানি পার হয়ে গেলে কিন্তু অনেক টাকা কিনতে হবে আপনাদেরকে। অবশ্যই পার পিস ছাগলের 4-5 হাজার বাড়তি লাগবেই। যাই হোক, আজকে আর কত বাড়তি করছি না, অনেক সুন্দর ছাগল থাকছে। স্বাধীন ভাই মার্শাল, আজকে ভিডিও শুরুতে এক জোড়া হরিয়ানা ছাগল নিয়ে এসলেন।
জি ভাই, জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, বাচ্চা বয়সী
জি জি, এগুলো 3.5 মাস প্লাস বয়স।
3.5 মাস প্লাস বয়স।
জি জি, না না, দুটা কিন্তু দুই মায়ের ভাই।
দুটো কি মেয়ে বাচ্চা খাসি? দুই মায়ের।
জি জি, এটা পাঠার বাচ্চা আর এটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, জি জি জি, মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চাটা কিন্তু একেবারে অরিজিনাল।
প্রিয় ব্লাড লাইন না এটা?
জি জি, এটার কিন্তু কানের ফোল্ডিং আছে, কিন্তু ওইভাবে নাই ভাই।
Semi folding.
জি, এই জন্য এটা কস।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি, কি অনেকেই জোড়া ধরে চান তো, এই জন্য জোড়া ধরে ধরা হয়েছে ভাই।
দুই মায়ের এবং একটা পাঠা এবং পাঠি, মাশাআল্লাহ,
জি জি, পাটার পাঠি, এটা কিন্তু অরিজিনাল, এই দেন কানের লেন্স দেখেন।
পরিপূর্ণ ফোল্ডিং রয়েছে।
জি জি জি
অনেকেই চান কিন্তু যে একত্রে পাঠা পাঠি মিলিয়ে নেবেন, এটা ভালো হবে।
জি জি ভাই, জি ভাই,
ভাইয়া দাম কেমন কি রাখবেন?
জোড়া ধরে 32, জোড়া 32।
জোড়া জোড়া 32, রেট সঠিক আছে, বিকাশ কস্ট ক্যারিং কস্ট।
জি জি, সব দেওয়া থাকবে।
স্বাধীন ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কি নিস এটা?
জি ভাই, এটা বিটলের সাথে হালকা তোতার কস।
বিটল তোতা মিক্সিং, অবশ্যই মা ছাগল, কারণ বাচ্চা কাচ্চা পুরো দিয়েছে।
জি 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 জি, মা ছাগল। জি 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 ভাই, এটা হাইট 29 থেকে 30।
সুন্দর ছাগলটা। হাইট আনুমানিক কেমন হবে? 29 থেকে 30।
জি জি,
এখন বর্তমানে গাভিনে কি অবস্থায় আছে ভাই?
এটা গাব করানো আছে 1 মাস 12 দিন।
1 মাস 12 দিন।
জি জি, এটা নাগরা বিটল পাঠাতে দেখানো আছে ভাই।
মাশাআল্লাহ, বেশ হাইটফুল ছাগল। জি জি, এর বাচ্চা মনে হয় ভালো আসে না ভাই, কারণ মাটা ভালো তো, হ্যাঁ সুন্দর।
জি জি জি, ভালো বাচ্চা আসবে ভাই। জি জি, কালারিং। জি ভাই, দাঁত দেখালেন না, আপনি ভুলে গেলে আমি ভুলবো না।
দাম কেমন কি আসে ভাই? দাঁত দেখায়নি?
এই যে 4 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত সঠিক আছে।
জি জি,
দরদাম যেহেতু প্রতি সপ্তাহে কমে দিচ্ছেন, কত কি রাখবেন?
ইনশাল্লাহ কমই থাকবে ভাই। এটার দাম পড়বে 13,000 টাকা।
13,000 টাকা।
জি জি ভাই,
স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে মাশাআল্লাহ একেবারে কালারফুল একটি ছাগল, এটা ভিতরে ক্রস।
জি জি, এটা বিটলের কস ভাই। জি জি, মেয়ে ছাগল।
পাটি ছাগল না খাসি? মেয়ে ছাগল।
জি জি,
আচ্ছা, বয়সটা আনুমানিক কেমন হবে?
আইসেন দেখা দিব।
বয়সটা মাত্র এক দাঁত, দুই দাঁত এখনো কমপ্লিট হয় নাই।
এটা মাত্র এক দাঁত। জি জি জি, না না না, এক দাঁত।
<laughs> আচ্ছা, সুন্দর মাছ ছাগল।
জি হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে 1.5 মাস প্লাস।
এখন কি প্রজনন করানো আছে? 1.5 মাস প্লাস।
জি জি, এটা নাগরা বিটল পাঠাতে দেখানো আছে ভাই।
পাঠা আসলে কোনোতে দেখানো আসছে।
জি
এক দাঁতে কিন্তু দর্শক এটার অনেক সুন্দর ছায়া এবং সুস্বাস্থ্য।
জি জি, এটা ভাই হাইট 29 থেকে 30।
হাইটা আমার কেমন হয় ভাই? 29 থেকে 30।
জি জি, এটার দরদাম পড়বে 13,500।
দরদাম কেমন কি আসে?
500।
13,500। স্বাধীন ভাই মাশাআল্লাহ, বাহারি প্রিন্টের একটি ছাগল,
জি ভাই, জি জি, এটাও বিটলের ক্রস, ডাব্বা কালার দেখছেন, কালারটা কিন্তু আনকমন।
বিটলের ক্রস। জি জি, সব সব কালার আছে, সাদা কালো মিক্সারও আছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, পাটি ছাগল ভাই।
পাটি ছাগল ভাই? পাটি ছাগল।
জি, বয়স আসেন দেখাই দিই।
বয়সটা মানে কেমন হবে? বয়সটা হচ্ছে দাঁতের হিসাব, হ্যাঁ, মাত্র দুই দাঁত, একেবারে খামার উপযোগী।
এই যে মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত। এটার আবার বাট মাট দেখাই দিই। এই দেন, দেখছেন কি সুন্দর তলা ছাড়ছে, এই দেখেন।
জি জি, তোলা ছাড়ছে।
জি জি জি, প্রথমবার কিন্তু গাব ভাই।
কত মাস চলে?
এটা কত মাস না, এটা 2 মাসের কাছাকাছি হয়েছে ভাই, 10 দিন বাকি আছে আমার বাসায়।
2 মাসের কাছাকাছি প্রজননের বয়সকাল।
জি জি, এটা নাগরা বিটল পাঠাতে দেখানো আছে ভাই।
আচ্ছা, পাঠা ভাই কোন জায়গায় দিয়েছিলেন? প্রজনন করানো আছে।
জি জি
মার্শাল্লাহ, কালারটা ভালো, সরিষা তো ভালো আছে ইনশাল্লাহ, বয়সে কম।
জি জি ভাই, জি ভাই, 12,500, মাত্র 12,500।
দরদাম কেমন কি আসবে ভাই? মাত্র বাচ্চার দামে মা ছাগল।
জি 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 ভাই,
স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে কালো এবং সাদা সংমিশ্রণ একটা সুন্দর মা ছাগল নিয়েছিলেন, এটাও
জি জি, এটাও বিটলের কস। হ্যাঁ, কস হলেও খুব মানে ভালো কিন্তু ভাই। জি জি জি
মানসম্মত ক্রস। আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে কম বয়স ভাইয়া,
জি জি, এখনো দাঁতাই না, প্রথমবার গাব হয়েছে।
দাঁত হয় না এটার?
এই যে জিরো দাঁত, জিরো দাঁত।
মার্শাল্লাহ, সঠিক তথ্য ভাইয়া।
জি জি ভাই, যেটা আছে সেটা দেখা দিব ভাই, A to Z দেখাবো আমি, সমস্যা নেই।
এখন বর্তমানে গাভিন? জি জি, অবশ্যই অবশ্যই, ধন্যবাদ ভাইয়া।
জি ভাই, কত মাস না, এটা 29 দিন হলো গাব করানো আছে।
গাভিন কত মাসে আছে ভাই? মানে প্রজনন করানো।
জি জি, প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা, পাঠা দিয়েছিলেন কোন জাতে?
এটা নাগরা বিটল পাঠাতে দেখানো ভাই।
প্রজনন করানো আছে।
জি জি ভাই,
মার্শাল্লাহ, এর যা শরীর স্বাস্থ্য বা কোয়ালিটি, বাচ্চা ইনশাল্লাহ ভালোই আশা করা যায়।
জি জি ভাই, এটা দরদাম পড়বে 14,000 টাকা মাত্র।
দরদাম কেমন কি ভাই? মাত্র? ভাই ভিডিওর পর্যায়ে আরও একটি মানসম্মত এবং কালারফুল সুন্দরী ছাগল, বিটলের ক্রস।
জি ভাই, জি জি, এটাও বিটলের কস। জি জি, অনেক দর্শক বলতে পারে যে স্বাধীন ভাই কি বিটলই খালি বলে, অন্য কি নাই, কিন্তু বিটলটা খুব চলতেছে ভাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
আর এই বিটল ছাগলটা দুধের উৎপাদন, বাচ্চা উৎপাদন করি ভালো, এই জন্য এই বিটল ছাগলটা খুব চলতেছে ভাই, ওই জন্য এই বিটলই কালেকশন করতেছে ভাই।
জি জি, মানে ক্রেতারাও নিচ্ছে, আপনারাও বিক্রি করছেন।
জি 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 ভাই,
ধন্যবাদ। আর ভাই হাইটটা আনুমানিক কেমন হবে?
এটা হাইট 29 থেকে 30 ভাই।
29-30।
জি, এটা গাব করানো আছে 1 মাস 13 দিন।
এখন বর্তমানে গাভিনে কি অবস্থান আছে? 1 মাস 13 দিন।
জি জি,
মার্শাল্লাহ। পাঠা কোন জায়গায় দিয়েছিলেন?
এটা বিটল পাটাতে প্রযোজন করানো ভাই।
এর যা শরীর স্বাস্থ্য বা কালার, বাচ্চা সেটা ভালো আশা করা যায়।
জি জি ভাই, দরদাম দাঁত দেখালেন না, এই যে জিরো দাঁত।
দরদাম ভাই কেমন কি আসবে? দাঁত দেখায়নি? জিরো।
আপনি ভুলে গেলে আমি ভুলবো না ভাই, A to Z দেখাই দিব ভাই।
সঠিক সঠিক সঠিক। বলেন দরদাম
এটার দরদাম পড়বে 14,000 টাকা।
শুধুমাত্র।
হ্যাঁ জি ভাই,
স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে আরও একটি কালারফুল ছাগল নিয়ে আসলেন।
জি জি, এটা বিটলের সাথে হালকা গুজরির কস।
জি, হালকা গুজির ক্রস, দুল আছে।
এই দেন দুটা দুল আছে কিন্তু ভাই, আমি কিন্তু বললে বলতে পারতাম একবারে বিটলের কস, কিন্তু এই দেন দুটা দুল আছে ভাই।
জি জি জি, ধন্যবাদ, সঠিক তথ্য দিয়েছেন, এটা আপনার জন্য ভালো।
এই যে, জি, আল্লাহর পাকের ইচ্ছা। জি জি ভাই, জি ভাই, বয়স আসেন দেখা দিব।
ভাইয়া, মা ছাগলটা বর্তমান বয়স কেমন চলে? বয়সটা
এটা মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত রানিং ছাগল।
মাত্র 2 দাঁত,
এই যে দুধ আমি দেখাই দিব ভাই।
একেবারে খামার ছাগল ভাই।
জি জি, রানিং ছাগলগুলো আমি দেখে দিব ভাই, A to Z দেখাবো।
অবশ্যই অবশ্যই, এটা গুরুত্বপূর্ণ বিষয়।
এই দিন দেখছেন? এই দেন প্রত্যেক দিন 1 কেজি করে দোয়াবেন।
বললাম প্লান ক্লিয়ার আছে কিনা দেখে নেবেন। হ্যাঁ দেখেন
এই দেন প্রত্যেক দিন 1 কেজি। এই দেন দেখছেন, খালি দুধ আর দুধ।
সুন্দর আছে,
এই দেখেন, দেখছেন? এই দেখেন।
সঠিক আছে ভাই।
জি ভাই, এটা গাব করানো আছে 1 মাস 12 দিন।
এখন বর্তমানে গাভিনে কি অবস্থান আছে ভাই? 1 মাস 12 দিন।
জি
মাশাআল্লাহ, ভালো মানের ছাগল।
জি, এটা দরদাম পড়বে মাত্র 16,000 টাকা।
দরদাম কেমন কি আসে ভাই? মাত্র 16,000 টাকা।
16,000।
স্বাধীন ভাই, ভিডিওর এ পর্যায়ে এইটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
হ্যাঁ, এই যে ডাব্বা কালার বলে না, এই কালার দেখছেন, ওপারে সাদা, উপর দিয়ে হলো খয়েরি।
জি ভাই জি, কালো মানে ও কালো না এটা না?
জি জি, খয়েরি খয়েরি, না না খয়েরি।
আচ্ছা আচ্ছা, আলোর কারণে কিন্তু বোঝা যাচ্ছে এটা, এটা কাছে যাইনি, ধরে রাখেন।
জি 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 জি, এই যে এটা খয়েরি ভাই।
খয়েরি, ডিপ খয়েরি।
জি জি জি
আচ্ছা আচ্ছা, মা ছাগল না ভাই?
জি জি, মা ছাগল ভাই।
মা ছাগল।
জি, এটা হাইট 31 থেকে 32 ভাই।
বর্তমানে হাইটটা কেমন হতে পারে? 31-32।
জি জি, হ্যাঁ জি, বাচ্চা দিছে, দেখাই দিব।
মার্শাল্লাহ। বাচ্চা কাচ্চা কয়বার এবার দিয়ে?
রানিং ছাগল A to Z দেখাই দিব ভাই।
অবশ্যই ভাই
এই দেখেন প্রত্যেক দিন 1 কেজি। দেখেন আপনার আবার ক্যামেরা দেন না ভিজে যায় ভাই।
হচ্ছে। হ্যাঁ ওরকম ভাবসাব তো।
এই দেন, এই দেন, দেখছেন প্রত্যেক দিন 1 কেজি।
আরে আল্লাহ, দুধ তো সেই ফ্লোরিং ভাই।
এই দেন, জি দেখছেন, খালি দুধ আর দুধ, এগুলো দোয়ালে আবার চোটা মেরে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে দুধের চাহিদা ইনশাল্লাহ পূরণ হবে।
জি ভাই, প্রত্যেক দিন দোয়াইতে হবে ভাই। জি জি ভাই। ভাই রানিং ছাগল কখনো নিয়ে ঠকবেন না ভাই, এগুলো কখনো বাঞ্জা হওয়ার চান্স নেই।
প্রথম চান্স নাই। একটা গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন ভাইয়া।
জি জি ভাই, জি ভাই, এটা গাব করানো আছে 1.5 মাস প্লাস।
ভাইয়া এখন বর্তমানে গাভিনী কি অবস্থান আছে? 1.5 মাস প্লাস।
জি
কেউ যদি দুধের টাকা করে নেয় দুধ পায় বহুদিন।
জি জি, দুধ পাবে ভাই।
আচ্ছা সুন্দর। মানে দাঁতে কটা ভাই?
দাঁত আইসেন দেখা দিব। এটা 4 3 6 গেছে ভাই।
4 থেকে 6 পড়ছে।
জি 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 ভাই, 16,500।
ভালো মানের ছাগল কিন্তু। হ্যাঁ দরদাম ভাই কেমন কি আসবে?
500।
16,500 শুধুমাত্র।
জি, 16,500। জি জি ভাই, এটা তোতার কস।
স্বাধীন ভাই, এইটা কোন জায়গায় ছাগল? তোতার ক্রস।
এমন এমন জায়গায় 100 তোতা ভাই বিক্রি করবে। এই দেখেন মুখের পাঞ্চ দেখছেন?
না না না, আপনি 6 তো দিয়ে দেখেন, এটা অবশ্যই দিতে হবে।
জি জি, মুখের পাঞ্চ আছে ভাই।
মা ছাগল না ভাই?
জি জি, মা ছাগল।
মা ছাগল।
জি, এটা হাইট 32 থেকে 33 ভাই।
বর্তমানে হাইটটা কেমন হবে? 32 থেকে 33।
জি জি জি, এটা বাচ্চা ছাগল দেখাই দিব, রানিং ছাগল ভাই।
বাচ্চা কাচ্চা কবে দিতে হবে এটা? রানিং ছাগল না?
হ্যাঁ, বাচ্চা দেওয়া ছাগল আমি দেখাই দিব ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন ভাই।
আপনি ভুলে গেলে আমি ভুলবো না ভাই।
জি জি,
এই দেখেন, এগুলো পালান দেখেন, এই দেন দেখছেন, দেখেন আপনার ক্যামেরা দেন ভিজা দেন, এই দেন কি লুজ।
বললাম পালান দেখে নিতে ভাই। ভাই ওরে আল্লাহ, এ তো দুধের মানে দুধের নলকূপ বলা যায়।
প্রতিটা ছাগল দুধ দোয়ানে ভাই, সকালবেলা দোয়ান হয়েছে। এই দেন দেখছেন, প্রতিটা ছাগল দোয়ানে হয়েছে।
আল্লাহ, এত স্পিড!
জি জি, 1 কেজি করে প্রত্যেকদিন দুধ দোয়াবেন।
বাহ, সুন্দর সুন্দর।
জি ভাই,
গাভিনের বয়সকাল কেমন কি আছে?
এটা গাভিনের বয়স 2 মাসের কাছাকাছি ভাই।
2 মাসের কাছাকাছি।
জি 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 জি, দুধ পাওয়া যাবে ভাই।
দুধ তো পাওয়া যায় বহুদিন। আচ্ছা, বড় মানের ছাগল, সুন্দর করে ছাগল।
জি জি ভাই, দরদাম তো চাইলে 26-27 চাওয়া যায়, কিন্তু ওটা না ভাই, ছাগল বুঝে দাম ভাই।
দরদাম ভাই কেমন কি আসবে? জি অবশ্যই।
ছাগল 12,000 টাকা ছাগলও দেখাইছি, 20,000 টাকার ছাগলও দেখাচ্ছি ভাই।
জি ভাই জি
ছাগল বুঝে দাম কিন্তু। আবার অনেকেই মনতে বলতে পারেন যে কে 12,000 টাকা জিনিস দেখালো, আবার এটা 20,000 চায়, কিন্তু ছাগলের কোয়ালিটি বুঝে ভাই দাম।
জি জি, না অবশ্যই কোয়ালিটি বুঝতে হবে আপনাদেরকে।
জি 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 ভাই, এটার দাম পড়বে 20,000 টাকা।
20,000।
জি জি ভাই,
স্বাধীন ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে লম্বা সময় কোয়ালিটি একটা ছাগল নিয়ে এসলেন।
জি জি, এটা বিটলের বাচ্চা ভাই।
বাচ্চা, বয়সটা আনুমানিক 4.5 মাস হিসাব করছেন?
জি জি, এটা 4.5 মাস প্লাস বয়স। জি জি, এটা কোনো গাপ টাপ নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
জি জি, চোখ দেখেন, এই যে ন্যাজটা দেখেন, ন্যাজটা দেখছেন, এক হাত ন্যাজ।
এবং শরীর স্বাস্থ্য টোটালি পারফেক্ট একবারে।
আর এই যে চোখটা ভালো করে দেখা দেন, এক কেড়ে মার্বেল চোখ।
চোখটা জি মার্বেল চোখ ভাইয়া।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, কত মাস বললেন ভাই বয়স ভাই?
এটা 4.5 মাস প্লাস বয়স।
4.5 প্লাস।
জি জি, যারা বিটল সম্পর্কে জানেন তারা তো জানেনি, তারা বুঝেনি।
জি ভাই জি, যার ধারণা নাই একটু ভিডিও দেখে নিন।
জি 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 ভাই, 4.5 মাস প্লাস বয়স বাচ্চা দেখিচ্ছেন না কেবল গিরি কি হয়েছে ভাই?
আর একটা ভালো মানের বাচ্চা কিন্তু। হ্যাঁ জি, দরদাম কি আছে ভাই?
ভাই এই বাচ্চাটা আমি দরদাম চাচ্ছি না ভাই।
আচ্ছা আচ্ছা
জি জি, এটা আলোচনা সাপেক্ষে চাচ্ছি, যে জিনিস চিনেন তাই ফোন দিবেন, না হলে ফোন দেওয়ার দরকার নাই ভাই।
আচ্ছা আচ্ছা, তবে একটা সমস্যার মধ্যে হয়ে যাবে নাকি?
জি জি ভাই, কমের মধ্যে হবে ইনশাল্লাহ।
স্বাধীন ভাই মাশাআল্লাহ, আজকে ছাগল প্রত্যেকটা কম বয়সী এবং খামার উপযোগী।
জি ভাই, জি জি, খামার উপরে ছাগলের কালার গুলো দেখছেন, কোনোটা সে কোনোটা কমতি না ভাই।
জি সেটা বলতে চাচ্ছিলাম, কোনোটা কম না, একেবারে মানসম্মত, দাম কম থাকছে নিঃসন্দেহে।
জি জি ভাই, আর দাম কিন্তু কম ভাই, ছাগল অনুযায়ী দাম কিন্তু কম।
জি জি,
এগুলো ছাগলের ঈদের পর কিনতে যাবেন 3-4 হাজার করে বাড়বে ছাগল প্রতি।
আরও 10টা খামার দেখে আপনি এখান থেকে কিনবেন, কারণ এখানে সঠিক মানে পণ্য এবং দামে কম কিন্তু।
জি জি ভাই, জি ভাই, জি ভাই, এটা মেয়ে তো তুতা।
ভাইয়া যাতে কেটে মিয়তি।
জি জি, এই দেন মুখের পাঞ্চ আছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর মানে মিয়তি কিন্তু। হ্যাঁ, পাটি ছাগল, মেয়ে ছাগল।
জি জি ভাই, জি জি, মেয়ে ছাগল ভাই। জি, বয়স আসেন দেখা দিব।
বয়সটা আনুমানিক কেমন হবে?
এটা 2 3 4 গেছে কেবল।
2 থেকে 4 পড়ছে অবশ্যই।
জি জি, তলামলা দেখাই দিব, A to Z দেখাই দিব ভাই।
এখন বর্তমানে গাভিনী কি অবস্থান আছে?
এটা গাপ করানো আছে 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
বেলচা তোতা পাটা দিয়ে দেখানো আছে। এই দেখেন, দেখছেন আর বান দেখেন, এই দেখেন এগুলো আটা হয়ে গেছে ভাই। এই দেন, এই দেন, এই দেন, দেখছেন, এই দেন, এই দেন আটা বাড়াচ্ছে।
জি ভাই জি, এই তথ্যগুলো দর্শক দেখে নিতে হবে।
জি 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 ভাই, জি ভাই,
হ্যাঁ দেখেন সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে সব দেখা দিলাম, এতে কোনো দ্বিধাবোধ নেই আপনাদের।
জি জি ভাই, জি ভাই, এটার দরদাম পড়বে 18,500 500।
হ্যাঁ ভাইয়া দরদাম কেমন কি আসে? 18,500।
জি জি ভাই,
ভাই ভিডিওর পর্যায়ে আরও একটি মানসম্মত এবং কালারফুল সুন্দরী ছাগল, বিটলের ক্রস।
জি জি, এটাও বিটলের কস। জি জি, অনেক দর্শক বলতে পারে যে স্বাধীন ভাই কি বিটলই খালি বলে, অন্য কি নাই, কিন্তু বিটলটা খুব চলতেছে ভাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
আর এই বিটল ছাগলটা দুধের উৎপাদন, বাচ্চা উৎপাদন করি ভালো, এই জন্য এই বিটল ছাগলটা খুব চলতেছে ভাই, ওই জন্য এই বিটলই কালেকশন করতেছি ভাই।
জি জি, মানে ক্রেতারাও নিচ্ছে, আপনারাও বিক্রি করছেন।
জি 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 ভাই,
ধন্যবাদ। আর ভাই হাইটটা আনুমানিক কেমন হবে?
এটা হাইট 29 থেকে 30 ভাই।
29-30।
জি, এটা গাপ করানো আছে 1 মাস 13 দিন।
এখন বর্তমানে গাভিনী কি অবস্থান আছে? 1 মাস 13 দিন।
জি জি,
মাশাআল্লাহ। পাঠা কোন জায়গায় দিয়েছিলেন?
এটা বিটল পাটাতে প্রযোজন করানো ভাই।
এর যা শরীর স্বাস্থ্য বা কালার, বাচ্চা সেটা ভালো আশা করা যায়।
জি জি ভাই, দরদাম দাঁত দেখালেন না, এই যে জিরো দাঁত।
দরদাম ভাই কেমন কি আসবে? দাঁত দেখায়নি? জিরো।
আপনি ভুলে গেলে আমি ভুলবো না ভাই, A to Z দেখাই দিব ভাই।
সঠিক সঠিক সঠিক। বলেন দরদাম।
এটার দরদাম পড়বে 14,000 টাকা।
স্বাধীন ভাই ভিডিওর পর্যায়ে এটা কোন জাতের মা ছাগল?
জি ভাই, জি জি, এটা বিটলের কস, ডাব্বা কালার বলে না, দেন কালার কত সুন্দর।
বিটলের ক্রস। মাশাআল্লাহ।
জি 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 ভাই,
পেছনে সাদা, সামনে চকলেট, আবার পায়ে কিন্তু মার্কও আছে। হ্যাঁ আচ্ছা, মা ছাগলটা বর্তমানে হাইট কেমন হতে পারে?
এটার হাইট 32 থেকে 33।
32 থেকে 33।
জি জি,
আর লাইভ ওয়েট আনুমানিক
লাইভ হাইট কত? 45 কেজি। জি জি ভাই,
এমনই হবে কিন্তু। আচ্ছা, বাচ্চা কাচ্চা ভাই করা দিয়েছে এটা?
বাচ্চা এটা একবার দিয়ে দ্বিতীয়বার গাব, গাব এই দেন 2 দাঁত বয়স, এই যে মাত্র 2 দাঁত, এত বড় ছাগল 2 দাঁত, রানিং ছাগল দেখাই দিই, পূর্বে বাচ্চা ছিল, সব দেখা দিব ভাই, আমি দেখাই দিব ভাই, আপনি ভুলে গেলে আমি ভুলবো না।
দিতে পারবে না? দাঁতে দুইটা। সঠিক আছে ভাইয়া। জি জি, ওলান পালান এটা অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়, দেখানো উচিত। জি ভাই জি।
এই দেন দুধ অনেক ছিল ভাই, দুধটা শুকায় গেছে। এটার গাবের বয়স 2 মাস প্লাস তো, এই দেখেন, দেখছেন দুধটা শুকায় যাচ্ছে, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সঠিক আছে ভাইয়া ছাগলটা।
জি ভাই, জি ভাই,
সুন্দর মানের টপ কোয়ালিটি ছাগল।
জি ভাই, এটার দরদাম পড়বে 18,500, 18,500।
দরদাম ভাই কেমন কি আসবে? দরদাম পড়বে 18,500।
জি
ভালো মানের ছাগল কিন্তু। স্বাধীন ভাই মাশাআল্লাহ, একেবারে প্রিন্টের ছাগল ভাই একটা, বিটলের ক্রস, মেয়ে ছাগল,
জি ভাই, জি জি, এটাও বিটলের কস। জি জি, মেয়ে ছাগল লম্বা কি দেখছেন, কত নম্বর মুখটা, কত লম্বা দেখছেন, কত লম্বা মুখ।
খুব সুন্দর ছাগল কিন্তু। হ্যাঁ জি জি জি, একটা মেয়ে ছাগল বাচ্চা বড় দেওয়ার জন্য কিন্তু তার হাইট এবং ওয়েটটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
জি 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 ভাই, জি ভাই, হ্যাঁ হ্যাঁ, রানিং ছাগল দেখাই দিব, A to Z দেখাই দিব।
হ্যাঁ, মানে সেওটা যে বলি আমরা, বাচ্চাকে আগে দিয়েছে অবশ্যই।
দাঁতটা দেখাই দি ভাই, এটা 2 3 4 গেছে ভাই।
দাঁতে কয়টা হয়? 2 থেকে 4 পড়ছে।
জি জি জি, উলান পালান আমি দেখাই দিব ভাই।
আচ্ছা, ওলান পালান
এই দেখেন, দেখছেন, এই দেখেন খালি দুধ আর দুধ, দেখছেন, এই দেখেন, জি, এই দেখেন, দেখছেন।
মান কিন্তু ক্লিয়ার ভাই, আসতে পারেন। ওরে বাবা রে বাবা, সুন্দর।
জি ভাই,
যাদের ভালো কোয়ালিটি প্রিন্টের মাছ ছাগল প্রয়োজন, এই ছাগলটা আপনি নেবেন, ভালো হবে।
জি ভাই,
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন?
এটার দরদাম পড়বে 14,500, 500, 14,500।
14,000। কত ভাই? শুধুমাত্র শুধুমাত্র 14,000 মা ছাগল, হিসাব করছেন?
জি জি, আমি দিব ভাই, আমার কেনাও কম দিবও কম, সব দিয়ে দেবো A to Z।
এর বাদে সব খরচ টরচ। স্বাধীন ভাই মাশাআল্লাহ, একেবারে ফটকা ফটকি কোয়ালিটি ছাগল।
জি ভাই, জি জি, এটাও বিটলের কস ভাই।
<laughs> জি, গোটা শরীরে কিন্তু দেখেন কালো সাদা সংমিশ্রণ একটা মার্ক।
জি ভাই, জি জি ভাই, জি জি, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল না? মেয়ে ছাগল এবং মা ছাগল, ক্রস জাতের সুন্দর কোয়ালিটি ছাগল কিন্তু।
জি ভাই, জি ভাই, কসের মধ্যে ভাই।
বয়সটা আমার কেমন হবে?
বয়স আসেন দেখা দিব, এটা মাত্র 4 দাঁত।
মাত্র 4 দাঁত।
জি জি ভাই, এটা বাচ্চা দিছে, আমি রানিং ছাগল দেখা দিব।
বাচ্চা কাচ্চা কয় দিয়েছে রে? অবশ্যই অবশ্যই
আর এটা আমার বাসায় প্রযোজন করানো আছে ভাই।
প্রজনন করানো আছে না?
হ্যাঁ, নাগরা বিটল পাটা দিয়ে প্রযোজন করানো আছে, আমার কাছে ভিডিও আছে। এই দেখেন, দেখছেন, খালি দুধ আর দুধ।
এই যে বান টান সব ক্লিয়ার।
এই দেখেন, জি, এই দেন দুধ শুকাই গেছে ভাই, দুধ অনেক ছিল, এটা পানি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে কনসেপ্ট করছে সম্ভবত, হ্যাঁ, যার কারণে।
এই দেখেন, দেখছেন, পানি হয়ে গেছে। জি ভাই, জি ভাই,
গাভিনী বয়স কত বললেন ভাই?
এটা 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
জি, আমার কাছে প্রযোজনের ভিডিও আছে, কেউ যদি চায় ভিডিও দেখে নিতে পারবে।
দেখে নিতে পারে।
জি ভাই, এটার দরদাম পড়বে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
দরদাম ভাই কেমন কি আসে? কত ভাই? 12 হাতে মা ছাগল।
জি, আমি দিব ভাই,
আল্লাহ, আপনি সংগ্রহ করতে ভাই ছাগল।
আমি কিনছিও কম দিবও কম ভাই, আমার একটা ছাগলের 3,000 লাভ করার প্রয়োজন নেই ভাই।
জি, ওনারা কিন্তু গৃহস্থ বাড়িতে ছাগল সংগ্রহ করে, বড় বড় খামার থেকে সংগ্রহ করে করে অনলাইনে আপনাদের সামনে নিয়ে আসে।
জি জি ভাই, জি ভাই, সব দেওয়া থাকবে।
ভাইয়া এটা বিকাশ খরচ কারিং খরচ। স্বাধীন ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একটা বড় মানের ছাগল ভাইয়া, গুজি ছাগল না?
জি ভাই, জি জি, এটা গুজরি, একেবারে অরিজিনাল গুজরি। এই দেখেন দুধে দুল, এই যে দুল আছে, এই দেখেন কোমর কত দাউন, দেখছেন?
গুজি তো গলা দিতে দুল থাকে, আছে পারফেক্ট জিনিস, কান কাটা। জি,
এটা কিন্তু উপারকার ছাগল ভাই, বাইরের ছাগল, ইন্ডিয়ান ছাগল, এই যে কান কাটা।
ইন্ডিয়ান ছাগল। জি জি অবশ্যই অবশ্যই।
জি ভাই,
এর হাইটটা আমার কেমন হবে?
এটা হাইট 32 থেকে 33 ভাই।
32-33।
জি জি
সুন্দর মানের একটি
জি জি
মা ছাগল।
জি ভাই,
এখন বর্তমান গাভিনী কি অবস্থান আছে?
গাভিনের বয়স এটা 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
এটা গুজরি পাঠাতে দেখানো আছে, আমার কাছে প্রযোজনের ভিডিও আছে, যদি কেউ চায় ভিডিও দেখে নিতে পারবে।
প্রজনন ভিডিও আছে।
দাঁতটা দেখা দিয়ে অনেকে আবার বলবে যে এগুলো ছাগলের তো দাঁতই থাকে না।
জি জি জি, দাঁত আছে একেবারে চকচকে 6 দাঁত।
এই যে দাঁত দেখেলেন, 6 দাঁত, চকচকা 6 দাঁত। জি জি, আর এটা রানিং ছাগল দেখাই দিব, পূর্বে বাচ্চা ছিল ভাই, আমি দেখাই দিব।
ও আচ্ছা আচ্ছা, এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
জি জি, ওইভাবে কথা না, এই যে এইভাবে বাস্তবে ডাইরেক্ট দেখা দিব। এই দেখেন, দেখছেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, বাচ্চা দেওয়া ছাগল ভাই, এই দেখেন।
জি ভাই জি, সঠিক আছে। দুইটা ওলান পালানে কিন্তু সঠিক আছে।
জি জি ভাই, এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন, সব দেখা দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সুন্দর মানে মা ছাগল ভাই, দাম কেমন কি আসে?
জি ভাই, জি ভাই। ভাই দরদাম তো এগুলো ছাগল 40-42 করে বিক্রি করে, কিন্তু আমার কাছে কেনাও কম দিবও কম, মাত্র 22,000 টাকা পড়বে, 22,000 টাকা।
জি, মাত্র শুধুমাত্র 22,000 এই ছাগল?
জি হ্যাঁ, চ্যালেঞ্জ থাকলো এই ছাগল যদি কেউ 22,000 টাকা দিয়ে দিতে পারে টাকা নিব না।
আল্লাহ, সম্ভব না।
জি।